আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। এই রুমে মোট কত টাকা খরচ হয়েছে এবং কি মাল ব্যবহার করেছি এবং কি কোম্পানির বোর্ড ব্যবহার করেছি তা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। এই রুমের মাপ কত কত তাও নিয়েই বিস্তারিত আলোচনা করা। এখানে যে অ্যালুমিনিয়ামটি ব্যবহার করা হয়েছে তা হলো অ্যালকো কোম্পানি অ্যালুমিনিয়াম। অ্যালকো কোম্পানি অ্যালুমিনিয়ামটি এখানে ব্যবহার করা হয়েছে। এখানে টানা হিসেবে ব্যবহার করা হয়েছে জিয়া তার। জিয়া তার কিন্তু জং পরে আপনারা হয়তো জানেন। আপনারা যদি কাজ করেন তাহলে তামার তার ব্যবহার করতে পারেন। তামার তারে কোনো দিন জং আসে না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার বলবো এই রুমটির মাপ কত কত। এই রুমটির মাপ হলো 14 বাই 14। এই রুমটির করতে মোট কত টাকা খরচ হয়েছে তাও আপনাদের। এই রুমটি করতে মোট 12,000 টাকা খরচ হয়েছে। 12,000 টাকায় আপনি পাচ্ছেন আপনার মনের মতো করে সাজিয়ে নিতে পারছেন পিভিসি সিলিং বোর্ড। এখানে যে বোর্ডটি ব্যবহার করেছে তা হলো টি1-এর বোর্ডের ব্যবহার করেছে। টি1-এর 7 mm বোর্ডটি এখানে আমরা ব্যবহার করেছি। আপনি চাইলে টি1-এর বোর্ডও ব্যবহার করতে পারেন। টি1-এর বোর্ড অনেক ভালো। আপনারা যদি আমাদের দ্বারা কাজ করতে চান তাহলে নিচের ডিসক্রিপশন বোর্ডে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।